পারছেন তারা তো মনে করেন আর বেড়া থাকতে পারলো না, এ গেল।
তো হুজুর যদি আল্লাহ যদি চায়, যদি ওখানে নির্বাচিত হয়, তো উনি কি এখানে কাজ করতে পারবে?
ইনশাআল্লাহ দোয়া করেন,
আমার তো মনে হয় না।
আলহামদুলিল্লাহ।
কেমনে করবে?
অসুবিধা কি?
না, এক জায়গার বরাদ্দ কি এক জায়গায় দিবে? আমার তো মনে হয় না।
বেড়া অন বেড়ার মর্জি।
কেন মুরিদ হয়েছেন যদি বলতেন?
কেন মুরিদ মনে করেন? মুরিদ কিসের জন্য? মুরিদ তো মনে করেন মনে করেন আমি মনে করেন পাঁচ ওয়াক্ত নামাজ পড়ুম বা এ করবো, এটা মুরিদ।
আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম সালাম।
এই গ্রামটির কি নাম?
এখানের নাম হচ্ছে আপনার চিনার চাপুর।
আচ্ছা, আর আখাউড়া উপজেলা?
হ্যাঁ না, উপরে রয়েছে আমরা বিবাড়ি ইয়া সদর।
আচ্ছা আচ্ছা, আখাউড়া কি তাহলে?
আর করে মনে করি আরেক ইয়া করছে উপরে
উপজেলা। আচ্ছা আচ্ছা, তাহলে এটার উপজেলা হচ্ছে ব্রাহ্মণবাড়িয়া।
আমরা বিবাড়ি। জি, বাউন্ডারি।
এটাতে এই যে দেখছি এই রোড, এই রোড ধরে গেলেও তো হুজুরের বাড়ি নাকি?
জি জি, হুজুর বাড়ি। জি
আচ্ছা, তাহেরী হুজুর তো এখানে অবশ্যই আসেন, যেহেতু ওনার বাড়ি।
জি।
ওনাকে নিয়ে একটু বলুন, কিরকম দেখেছেন? আপনি তো কাছ থেকে দেখেছেন।
ওনার তো মনে করুন আমরা শুরু থেকে মনে করুন ওনার লগে আমরা চলাচল মার্শাল্লাহ মনে করুন ওনার বাপ আছে নাকি আল্লাহর অলি, আর ওনার লোক কোনো তুলনাই নাই, দেশবাসী অল বিশ্বে ওনারা চিনে, বুঝছেন নি?
হুম
ওনার লগে তো অনেক মানুষ মন্তব্য করে যে ওনা এইটা ওনা এইটা।
হুম হুম।
আমরা যদি মনে করবো শুক্রবার যদি না আইতেন তো দেখতেন যে ওনার অবস্থাটা কিটা, বুঝছেন নি? এইবার অনেক লোক আছে, মামার লোক তুলনাই নাই এবার, বুঝছেন নি?
না, অনেক লোক আসে না?
ওনার হ্যাঁ পুরা বাড়ি অলির বাড়ি। ওনার দাদা মনে করেন ফৈজুদ্দিন শাহ, ওনার মনে করেন আমার আব্বা গানা বাজনা করতো, পড়াই সময় ওনার লোক ওনার বাবার লিয়া আমার আব্বা আলোচনা করতো। এই দোকান আছে না আমাদের, কইতো যে মনে করুন ওনার আব্বা মনে করেন যে কি সরস্বতী করে গেছে বা কি গুণ গান অনেক উপরে ইয়া, বুঝছেন নি?
হুম হুম।
ফৈজুদ্দিন শাহ, ওনার দাদার নাম হচ্ছে ফৈজুদ্দিন শাহ। এখন তো ফৈজুদ্দিন শাহ ফৈজ মনে করেন অনেকে বর্তমানে তাহিরি মামা, তাহিরি মামা এইটা মনে করে এই বাড়িটা ধরে পুরোটা হয়েছে মনে করেন ইয়া বড় জোরে বাড়ি, বুঝছেন নি?
আমরা একটা বাড়ির দিকে একটু ওখান থেকে একটু দেখাই। হ্যাঁ, একটু আসেন, সামনে আসেন।
এটা হচ্ছে মনে করেন এই গেট থেকে দোকান লাগে তাহিরি মামার বাড়ি, বুঝছেন নি?
হুম হুম হুম।
তাহিরি মামার লোক তুলনি নাই, ধরতে গেলে মনে হয় আল্লাহ দিলে একটা আল্লাহর অলি অঙ্ক বর্তমানে।
আমরা একটু এইদিকে দাঁড়ান, তাহলে বাড়িটা একটু আসবে।
জি হ্যাঁ, বাইরে আসবে। এটা একটা মনে করেন না, ধরতে গেলে আল্লাহর অলি, অনেক লোক বেড়ার লাগে মনে করেন কান্দে, বুঝছেন নি?
হ্যাঁ।
এই বেচারার লাগে তাহিরি মামার লোক তুলনি নাই।
হুম হুম
বাস শুধু আমি দু আরো আপনি এই এলাকার যতক্ষণ আছে আমি জিজ্ঞাসা করে দেখতে পারেন যে ওনার সম্বন্ধে কি আসে বিষয় আল্লাহর রহমতে।
হুম। আচ্ছা, আমি আরেকটা কথা বলবো, ওনার বাপ চাচাদের সম্বন্ধে বলবো। ওনার বাবা চাচারা কয় ভাই বোন?
আর ওনার চেহারা হয়েছে মনে করুন পাঁচ ভাই, ওনা হয়েছে বড়,
হুম। এইদিকে একটু এইদিকে ফিরেন। হ্যাঁ।
ওনা হয়েছে মনে করুন বড় বড় ইয়া ওনার তাহিরি মামার বড় ভাইয়ের ছেলে ইলা ওনা জি উনি জি হ্যাঁ জি।
আচ্ছা, উনি, হ্যাঁ। আচ্ছা আচ্ছা, ওনার সাথে আমি পরে কথা বলবো। হ্যাঁ, তারপরে আর?
আর আরেক ভাই মনে করুন আপনার ইয়া আমার আলিয়া মাথার সামনে বড় সার্কি করে বেড়া আছে মনিদ্দি মামা না, মনিদ্দি মামা।
আচ্ছা। হুম।
আরেকবার চিটাগাং ইহানো কি মাস ইয়া কর না হুজুর কর না বেড়া হিয়ানো হিয়ানো আছে চিটাগাং আছে।
আচ্ছা আচ্ছা
আরেক ভাই মনে করুন আপনি ব্যবসা আছে, বড় ব্যবসা আছে বেড়া, বলছি না ওনার মা তো বাড়িতে আছে, বুঝছেন নি?
আচ্ছা আচ্ছা আচ্ছা। হুজুরের বাবা কি করতেন?
হুজুরের বাপ মনে করে আমাদের মসজিদের মধ্যে মনে করে ইমামতি করতো, ইয়া করতো, ইয়া মাস্টারি করতো, ও ইয়া ওই এই লেভেলে আছে।
হুম হুম। মাদ্রাসা শিক্ষক ছিলেন।
হ্যাঁ, মাদা শিক্ষক, জি জি।
আচ্ছা, হুজুরের ছেলে মেয়ে কয়জন?
ইয়া তাই মামার এক ছেলে এক মেয়ে, এক ছেলে ছোট ছোট।
তাহেরী হুজুরের। ওরা কোন ক্লাসে পড়ে না ছোট? আচ্ছা, হুজুর এখানে নির্বাচন না করে ওইদিকে কেন করলো, কি কারণ?
ওই দেখ কেন ওনার তো মনে করুন জানেন না, মনে করুন বালা হয়তো কেউ দেখতে পারে না, ওনার বিরুদ্ধে মনে করুন অনেক লোকে তার গানা বাজনা করে, বুঝছেন যে ওনা এইটা ওনা এইটা, বুঝছেন?
হুম হুম হুম
এই কারণে মনে করুন ওনার সাপোর্ট এর মধ্যে তো মনে করুন সাপোর্ট আসই, তো হে মধ্যে মনে করুন বেশি সাপোর্ট ইয়া আমার সাপোর্টটা বেশি, ওনার লাগে মনে জীবন দিতে হারা রাজি, বুঝছেন?
হুম। ওইখানে বেশি সাপোর্টার। আচ্ছা, তো কি আশা করছেন উনি কি ওখানে জিতবে বা
অন আল্লাহ মাহবুদ জানে, ওনারা কইতে পারবো, আমরা তো মনে করি কাম গৃহস্থী করি, মনে করেন হ্যাঁ আমারও তাই, অন যারা ওনার সাথে ঘুরে অন হেরা বলতে পারবো যে হ্যাঁ তার সাপোর্ট কিরম কি আসে বিষয়, বুঝছেন নি?
আপনাদের এই এলাকা আগে এমপি কে ছিল বলতে পারেন?
এমপি ছিল মনে করুন রবিউল ভাই, সিনিয়র রবিউল ভাই।
আচ্ছা আচ্ছা, তো রাস্তাঘাটের অবস্থা কেন? একেবারে ভাঙাচুরা, আসতে তো আমার অনেক কষ্ট হয়েছে।
হ্যাঁ শুনেন, এই তো কথা কথা ঠিক হয়েছেন। ওনার যে মানে মনে করুন আপনার ব্যাপার দেখতে পারছে না বিজয় করতা, হ্যাঁ আমরা গিয়ে লোড গাট বেড়া করে হুতাই দিয়েছে, বেড়া কইছেন যদি আবার ফাঁস করতে পারে তো আমাদের লোড গাটটা সুন্দর করলো, বুঝছেন নি?
হুম।
ঘরের কামটা বেড়া হাতও লাগছেন, আগে বেড়াতে বেড়া সারছেন, সার তো মনে করে আর বেড়া থাকতে পারলো না, এ গেল।
তো হুজুর যদি আল্লাহ যদি চায়, যদি ওখানে নির্বাচিত হয়, তো উনি কি এখানে কাজ করতে পারবে?
ইনশাআল্লাহ দোয়া করেন,
আমার তো মনে হয় না।
আলহামদুলিল্লাহ।
কেমনে করবে?
অসুবিধা কি,
না এক জায়গার বরাদ্দ কি এক জায়গায় দিবে? আমার তো মনে হয় না।
বেড়া অন বেড়ার মর্জি, বুঝছেন নি? না মামা করবে, মামা করবে করে
না করলে নিজের পকেট থেকে করতে হবে, ওনাকে তো বরাদ্দ দিবে না যে যার এলাকার জন্য। কি বলেন ভাই, এরকমই তো।
আমি তো মনে করুন বেড়া কাটছি করে বেড়া আনতে পারবো, বেড়া মনে আলাদা মোহাল আছে, বেড়ার অবশ্যই মানুষের দাম দেয়। শুধু আমি না, আপনি যে কোনো একটা মহিলার কাছে জিজ্ঞেস করে দেখেন যে ওনার সম্বন্ধে কি কো, শুধু আমাদের সাপুর না, সাপুর বাদ অন্যান্য চান্দি যান, এরপর আপনি আখড়া যান, বৈশল যান, এরপর আপনার তো হিজ আসুই, চিনি
হুম হুম। আচ্ছা। হুম হুম হুম। এলাকাতে কোনো জনকল্যাণমূলক কাজ, মসজিদ, মাদ্রাসা এগুলো কি উনি করেছেন?
ওনা করবো কইছে বলবো, হ্যাঁ বেড়া একটা ইষ্টি মানুষ আপনি ওই সিনার বাজারের সাথে মনে করে বেড়া জায়গা লাগছে, বাড়ি ঘর বৈরাক লইছে, বেড়া এতি মানা করবো, মাদ্রাসা করবো, সবকিছু বেড়া করবো, চিনি আলহামদুলিল্লাহ।
হুম। দান সদকা কাউকে করেন?
হ্যাঁ করে আপনি একটা বিপদে পড়ছেন যে আমরা দেখাই দিয়ে তখন একটা বইয়ের ফারাজন আসে যে ভাই আমার এত টাকা সাহায্য লাগবে, আমার একটা মনে করুন ছেলে মেয়ে আইতার না, তখন আমরা তাহেরী মামা বাড়ি দেখাই দিই, গেলে বেড়া মনে করুন যেতটুকু বেড়া পারে 5,000 হোক 10,000 হোক 20,000 হোক বেড়া বেড়া দিয়ে দেয় লোকের গেলে।
হুম হুম। এই যে বাড়ি দেখছি, এই বাড়িতে কে থাকে হুজুরের?
এই বাড়ির মধ্যে বর্তমানে ওনার মা আছে, এর মধ্যে ওনার ভাই আছে, ওনার বড় ভাই আছে, ওনার বড় ভাইয়ের ঘরের সামনে এটা, এটা আর ওনার বাড়ির সামনে ভিতরে, এক গেটের ভিতরে যে সিসি ক্যামেরা লাগাইলে আরেকবার, হ্যাঁ অনেক সুন্দর।
হুম। জি, এটা হ্যাঁ, এটা দেখছি, হ্যাঁ। তো গেটের ভিতরে ওনার বাড়ি। আছে একটা গান, অনেকগুলো আছে বিখ্যাত, আমি জানি, আমি নিজেও জানি। এখন আপনি গাইবেন, আপনার যেহেতু না ফাইতে হবে, এক দুই লাইন গাইতে হবে, ফাইতে হবে না কেন?
আমি ওইগুলো পারি না, ওনার বাচ্চা গাইবো, আমি শোনেন, আমি আপনার কোনেন
না না, আপনি আপনি এক লাইন, এই যে আপনার দয়াল তোল নাইকারে, ওরা তো ওনার মনে হয়।
না, এটা আমি পুরোটা পারি না, আমি শোনেন, না আমারই বক্ত তো মনে করেন জানে মনে আমরা বক্তব্য লাগে।
এক লাইন গান আপনি, তাহলে আপনি কিসের ভক্ত হইলেন? না এটা গাইতে, আচ্ছা এক লাইন গান, গান শুরু করতে হবে না আপনি।
হ্যাঁ এটা পারি, আমাদের এটা সরি, আমাদের এটা সরি, এটা
আচ্ছা ঠিক আছে, আর কথা শুনেন। এই ব্যাপার হচ্ছে এখানে যে ওরস হয় কত তারিখে হয়, কোন সময় হয়, একটু যদি বলতেন।
এটা কত তারিখে অনুষ্ঠান?
এরপর জন্য এইদিকে আইয়ে না, আমাদের আমরা একটা নারী তাকবির দেবো একটা। এইদিকে আইও।
না না, ওইটা গাইতে দয়াল তোল রাইগারে, ওইটা তো বিখ্যাত।
তুমি একটা গাছ, তুমি গজলটা গাও।
একটু গাও, ওনার হুজুরের একটা গাও, আপনি সাথে থাকেন। হ্যাঁ গাও তো। আরে একটা যে কোনো গাও না, হুজুরের কোনো গজল পারো না?
তুমি পারো নে? ভাইয়া তুমি কোন একটা গজল কোন তুমি পারো না?
তোমরা হুজুরের বাড়ির পাশে তাকাও, এত বিখ্যাত উনি, কত বিখ্যাত বিখ্যাত গজল আছে, এগুলো নিয়ে পর্যন্ত ক্যাসেট পর্যন্ত মানুষ বাইর করে ফেলছে।
ভাইয়া অনেক অনেক কেসের বেচারা আছে, অনেক কেসের আছে।
আচ্ছা আরেকটা কথা বলেন,
আর অথচ মনে করুন, অথচ আমি মুরিদ না, আমি মুরিদ জানি মাইচা, আমার পরিবার যেটি আছে সম্পূর্ণ বেটার কাছে মুরিদ, আমাদের এই এলাকার মানুষ সব বেটার কাছে মুরিদ।
কত ওনার মুরিদ সংখ্যা কত বলতে পারেন?
জি ও এটা গণ্য ভাই, এটা গণ্য ভুল করতে আমরা পারতাম না।
কতজন আছে মুরিদ সংখ্যা, কত লাখ হবে?
আই সর্ব অনেক অনেক অনেক। যদি আমি শুক্রবার যদি আসেন দেখতে পারি এই মাঠটা গাড়ি এ বড়, এই মাঠটা শুধু বেটার শুধু ফাঁক দিন দেখতে হয়।
আমি আসার সময় যে রিক্সা করে আসছিলাম, সে আমার বললো যে ওনার যে এখানে ইয়াটা হয়, এটা কি বলে ওরসটা, এটা নাকি বেশিরভাগ মুরিদরাই ইয়া করে, মানে স্পন্সর করে, এই যে টাকা পয়সা পায়, এটা কি সত্যি?
জি উরুসটা, হ্যাঁ না না না, টাকা পয়সা মনে করেন আমি মনে করেন একটা উরুস করুম, ঠিক আছে?
হুম হুম
ওখান এত তারিখে আমার উরুসটা, ঠিক আছে?
হুম হুম হুম
ওখান আমি মানছি যে বাবার বাড়িতে গেলে আমি একটা বয়স দুমু, 5,000 টাকা দুমু, এইগুলো মনে করেন দিয়ে।
হুম খুশি করে দে।
আর হ্যাঁ হুজুর, আর যে আমি ফ্যান্ডেলটা করে আই সর্বনাশ, আমি দেখলে অফার কি করছে বেটা,
হুম হুম। এই বাড়িতে আর কোন কোন বিখ্যাত আলেমেরা এসেছে বলতে পারেন?
এই অলিউল্লাহ শিখাইয়ে আবু আলসফিয়া নাই, আর বেড়া তো আসছে, আর অনেক আলেম মনে করে আসছে জানো, আমি সিরিয়াল ভাড়া কইবার লাই কথা চিনি।
হুম হুম। আপনি এখনো মুরিদ হন নাই?
আমি মুরিদি সামনে মাচ্চা, হ্যাঁ মাচ্চা মুরিদি, আমি ধর মুরিদি আজকে 18-19 বছর হয়ে গেছে।
মুরিদ হয়েছেন? কত বছর আগে হয়েছেন? আচ্ছা, কেন মুরিদ হয়েছেন যদি বলতেন?
কেন মুরিদ মনে করেন, মুরিদ কিসের জন্য? মুরিদ তো মনে করেন, মনে করেন আমি মনে করেন পাঁচ ওয়াক্ত নামাজ পড়ুম বা এই করুম, এটা মুরিদ না, মুরিদ মনে করেন না, আমার ফি হিসাবে আমার বেছে নিতে পারবো না।
হুম হুম
ফি হিসাবে মনে করো আমার আব্বু আম্মু যে মনে করো ফরমাল দেয়, তুমি পাঁচ ওয়াক্ত নামাজ পড়বা, এ রাস্তা চলবা, অন্যের হক নষ্ট করো না, ফি হিসাবে তো ইডি দাদা বলে, ফি হিসাবে আর অন্য কিছু বলে না।
হুম হুম
হয় মা বাবার যত্ন করবা, মানুষের লোক ভালো ব্যবহার করবা, মানুষের সাথে ভালো ব্যবহার করবা, বা কইর হক মাইরো না, কইরে মাইরো না, কিছু করো না, বাস এটা বাইরে একটা রাস্তা দেখাই দে, বুঝছেন না?
হুম
যে এই রাস্তা তুমি চললে তুমি মনে করো জান্নাতে যেতে পারবা, বেহেশতে যেতে পারবা, বাস এই।
হুম।
আর আমি গ্যারান্টি দিতে পারবো যে আমার ফিস সাহেব আমার বেছে নিতে পারবো, আর আমি তো দূর দৌড় মার লাগবো হাসরের ময়দানে।
এখন তো নির্বাচন নিয়ে হুজুর ব্যস্ত, এখন তো মনে হয় ওই এলাকা, ওইটা কি ওনার শ্বশুর বাড়ির এলাকা না?
জি ব্যস্ত। হ্যাঁ জি, এটা শ্বশুর বাড়ি এলাকা, জি জি।
ওইখানে ওনার সাপোর্টার বেশি।
সাপোর্টার বেশি, সাপোর্টার তো মনে এমন ওনার আছে না, বাহনবাড়ির মধ্যে মনে করুন বেড়া বেচারারে মনে করুন যে তুমি একটা ইয়াটা দিছে, ডেট দিছে, এত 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 তারিখ পর্যন্ত বা এত মাস পর্যন্ত তুমি বামন বেড়া কোনো তুমি ইয়া ইয়া মাহফিল করতে না।
কি জন্য?
এটা কি সেজন্য করছে?
ও আচ্ছা, এটা নির্বাচনী আচরণ বিধি।
না না, এলাকা এর আগে একটা ফাটি আছে জামাত, এটা তো মনে করো বেশি জালিও
হুম। এদের সাথে ভেজাল নাকি হুজুরের?
বেড়া কোনো বেজাল করে না হেরার লগে, হ্যাঁ অথচ গালাগালি।
যে ঘরটা দেখাচ্ছিলাম যেখানে হুজুরের ভাইরা সবাই মিলে যে ঘরটা করেছেন, হুজুর মূলত থাকেন সেখানে একটা রুমে দেখুন অসংখ্য বই।
দেখেন হিউজ কালেকশন। দেখুন এখানে আসলে আমি নিজেও, আমি আরবি ছাত্র নাই জন্য বলতে পারবো না কি কি বই আছে না আছে, অনেকগুলো। আর এখানে হযরত মাওলানা নজিবুদ্দিন মোল্লাকে, উনি কে?
উনি আব্বা, হুজুর আব্বা।
হুজুরের আব্বু। আচ্ছা, ফরওয়ার্ড দরবার শরীফ দেখুন, এই দেখুন অনেক কালেকশন। এবং এখানে একটা হুজুরের এও আছে, স্মারক আছে।
ভালো লাগলে লাইক, কমেন্ট করে আপনার মতামত দিন। সাথে থাকার জন্য সাবস্ক্রাইব করুন এবং বেল বাটনটিতে ক্লিক করুন।